শীতের সকালের কাজ কত যে কষ্টকর, তাও আবার কাটাকাটি। তো অনেক কষ্ট করে মাছগুলো কাটতেছি। তো আসসালামু আলাইকুম। এই সকালবেলা বাজার থেকে বড় একটা রুই মাছ এনেছে, তো দেখতে পাচ্ছেন খোলা হচ্ছে মাছটা। তো মাছটা বেশ বড়, কিন্তু ভিডিওতে অনেক ছোটই লাগতেছে। তো মাছ মাছটা খুবই টাটকা। আর সাথে এনেছে মুরগি। তো যাই হোক, মুরগিটা আমি পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে ভালোভাবে তারপর আমি ফ্রিজে রেখে দেব। আর মাছটা এদিকে কেটে নেব। তো মাছটা আঁশগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো মাছটা আমার খুবই পছন্দ হয়েছে, কেননা মাছটা খুবই টাটকা। তো যাই হোক, শীতের দিনে মাছ খুবই টাটকা থাকে, যেহেতু শীতকাল। তো সকালবেলা আমার কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। তো কয়েকদিন যাবৎ রোদ উঠে না, পানি খুবই ঠান্ডা। তো মাছের আঁশগুলো ছাড়া হয়ে গেছে, তো এবার আমি কাটে নেব। তো মাছটা অনেক বড়, কিন্তু সেই অনুসারে আমার কাটারটা হলো ছোট। তো অনেক কষ্ট হচ্ছে মাছটা কাটতে। তো যাই হোক, কষ্ট করে শুরু করলাম কাটা। তো দেখতে পাচ্ছেন, তো মাছটা কেটে নিচ্ছি। তো ভাবতেছি প্রথমে কি কাটবো। তো বড় মাছ বিশেষ করে আমি কাটি না, কেটেই নিয়ে আসে। তো ভিডিও করার জন্য মাছ আমি আস্তই নিয়ে আসতে বলেছি। তো যাই হোক, যদিও দাটা ছোট, আমি দাঁড় দিয়ে নিয়েছি, তো এই জন্য কাটতেছি, কাটা হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন কিভাবে কাটতেছি। তো পিসগুলা কি করব বুঝতে পারতেছি না, পিসগুলা কি এদিক এদিক করে কাটবো না এদিক করে কাটবো। তো যাই হোক, এদিক করে কাটি, যেহেতু বড় পেটি বের করব। তো পেটিটা পুরাটাই বের করে নেই। তো এখন এক এক করে পিস করে নিচ্ছি। তো মিডিয়াম করে পিস করে নিচ্ছি আর সাজিয়ে রাখতেছি, যেহেতু ভিডিও চলতেছে। হ্যাঁ, সুন্দর করে সাজাচ্ছি। তো আমার মাছ কাটা কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, যদিও মাছ কাটতে কষ্ট হচ্ছে, তবু কিন্তু খুবই ভালো লাগতেছে টাটকা মাছ। তো এখন পেটি কাটতেছি, পেটিগুলো একটু বড় সাইজ করেই কাটবো। তো ভিডিও তো ছোটো দেখা দেখা যাইতেছে, তো আসলে মাছটা বড়ই। তো এরকম বড় মাছ আমি কখনো বাসায় কাটি না, কেটে আনা হয়। তো ভিডিও করব বলে বলছি যে মাছ না কেটে আনার জন্য। তো যাই হোক, আমার মাছের পিসগুলো একে একে কাটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, লেজটাও কেটে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমার মাছ কাটা শেষ। তো যাই হোক, সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে দেবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো অনেকে আছে ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।